বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। ইরানকে পৃথিবী থেকে মুছে ফেলার হুমকি ট্রাম্পের, আর পিছু হটার সুযোগ নেই ট্রাম্পের ভয়ঙ্কর হুঁশিয়ারি। জানিয়ে দিব ভারত পাকিস্তান পারমাণবিক যুদ্ধের দিকে এগিয়েছে। সর্বশেষ জানিয়ে দেব বাংলাদেশ থেকে কূটনীতিক পরিবারের সদস্যদের ফিরিয়ে নিচ্ছে ভারত, কি বার্তা দিল মোদি। ইরানকে পৃথিবী থেকে মুছে ফেলার হুমকি ট্রাম্পের। এবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের নেতাদের উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। ইরানের পক্ষ থেকে তার বিরুদ্ধে হত্যার হুমকি অব্যাহত থাকলে দেশটিকে পৃথিবী থেকে মুছে ফেলা হবে বলে সতর্ক করেছেন তিনি। যুক্তরাষ্ট্রের একটি গণমাধ্যম the hill এ খবর জানিয়েছে। মঙ্গলবার নিউজ সেশনের সাংবাদিক কেটি পাভিলের সঙ্গে কেটি পাল টুনাইট অনুষ্ঠানে ট্রাম্প বলেছেন, তাদের এমনটা করা উচিত নয়, তবে আমি আগেই নির্দেশনা দিয়ে রেখেছি, আমার সঙ্গে যদি কিছু ঘটে তাহলে পুরো দেশটাই উড়িয়ে দেওয়া হবে। ট্রাম্প জানান, দু হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনী প্রচারণার সময় বাইডেন প্রশাসনের গোয়েন্দা কর্মকর্তারা তাদেরকে ইরানের পক্ষ থেকে সম্ভাব্য হত্যার হুমকি সম্পর্কে প্রেস ব্রিফিং করেছিলেন। তৎকালীন অ্যাটর্নি জেনারেল জানান, এই ষড়যন্ত্রের পিছনে দু হাজার বিশ সালে ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা জেনারেল কাসেম সুলাইমানিকে হত্যার প্রতিশোধ নেওয়ার বিষয়টি জড়িত থাকতে পারে। সুলাইমানি ট্রাম্পের প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্রের এক অভিযানে নিহত হন। এ প্রসঙ্গে ট্রাম্প বলেন, প্রেসিডেন্ট জো বাইডেনের উচিত ছিল বিষয়টি নিয়ে প্রকাশ্যে কথা বলা। এমন পরিস্থিতিতে সাবেক ও বর্তমান প্রেসিডেন্টের একে অপরকে রক্ষা করা উচিত। ট্রাম্প আরও বলেছেন, আমার স্পষ্ট নির্দেশনা আছে, যদি কিছু ঘটে তাহলে তারা পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাবে। ট্রাম্প আরও জানিয়েছেন, ইরান যদি তাকে হত্যার চেষ্টা করে তবে দেশটি সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হবে। দায়িত্ব গ্রহণের পরপরই ইরানের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগ ও কূটনৈতিক সম্পৃক্ততার সব পথ খোলা রাখতে একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করার পর তিনি এসব মন্তব্য করেন। ট্রাম্প বলেছেন, তারা এমন কিছু করেননি, আর করলে সেটা তাদের জন্য ভয়াবহ হতো। বিষয়টি আমার ব্যক্তিগত নয়, যদি তারা এটা করত তাহলে ইরান নিশ্চিহ্ন হয়ে যেত, কিছুই অবশিষ্ট থাকত না। এদিকে ইরানে টানা সরকার বিরোধী বিক্ষোভ ও নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে তিন হাজার তিনশো জনের বেশি মানুষ নিহত হওয়ার ঘটনায় দেশটির বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। তিনি আরও বলেছেন, বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড কার্যকর করা হলে যুক্তরাষ্ট্র সামরিক ব্যবস্থা নিতে পারে। তবে সাম্প্রতিক সময়ে তাকে তবে সাম্প্রতিক সময়ে তাকে জানানো হয়েছে যে এসব হত্যাকাণ্ড আপাতত বন্ধ রয়েছে।
অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে দেশটির সরকার উৎখাতের ষড়যন্ত্রের অভিযোগ তুলেছেন। সামরিক সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া একাধিক পোস্টে তিনি দাবি করেন, যুক্তরাষ্ট্র ইরানকে গ্রাস করতে চায়। খামেনি বলেছেন, আমরা দেশকে যুদ্ধের দিকে ঠেলে দিতে চাই না, তবে দেশের ভিতরের অপরাধীদের ছেড়ে দেওয়া হবে না। অভ্যন্তরীণ অপরাধীদের চেয়েও ভয়ঙ্কর আন্তর্জাতিক অপরাধীরা, তাদেরকেও ছাড় দেওয়া হবে না। আর পিছু হটার সুযোগ নেই, ট্রাম্পের হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ডকে দখলের হুমকি আরও জোরদার করেছেন। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি বলেছেন, আর পিছু হটার সুযোগ নেই এবং গ্রিনল্যান্ড অপরিহার্য। এর আগে হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে ট্রাম্পকে প্রশ্ন করা হয়েছিল, গ্রিনল্যান্ড দখলে তিনি কতদূর যেতে ইচ্ছুক। তিনি উত্তরে বলেছিলেন, আপনারা তো দেখতে পাবেন। এদিকে সুইজারল্যান্ডে বিশ্ব অর্থনৈতিক ফোরামের এক বৈঠকে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সতর্ক করে বলেন, নিয়মবিহীন এক ব্যবস্থার দিকে এগিয়ে যাচ্ছে বিশ্ব। অন্যদিকে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেছেন, পুরনো বিশ্ব ব্যবস্থা আর ফিরে আসছে না। বুধবার ট্রাম্পের দোসাতে পৌঁছানোর কথা রয়েছে। তিনি জানিয়েছেন, সেখানে গ্রিনল্যান্ড নিয়ে অনেক বৈঠকের সূচি রয়েছে। দীর্ঘ সময় ধরে চলা এই প্রেস ব্রিফিং ও রিপোর্টারদের কাছে আশা প্রকাশ করে ট্রাম্প আরও বলেছেন, গ্রিনল্যান্ডের বিষয়ে সবকিছু বেশ ভালোভাবেই মীমাংসা হয়ে যাবে। গ্রিনল্যান্ডের জন্য ন্যাটো জোট ভেঙে দেওয়ার মতো মূল মূল্য দিতে তিনি প্রস্তুত কিনা বিবিসির এমন এক প্রশ্নের উত্তরে ট্রাম্প বলেন, ন্যাটোর জন্য আমরা ন্যাটোর জন্য আমার মতো এত কিছু আর কেউ করেনি, সব দিক থেকেই। ন্যাটো খুশি থাকলে আমরা খুশি থাকব উল্লেখ করে ট্রাম্প আরও বলেছেন, বৈশ্বিক নিরাপত্তার জন্যই এটা আমাদের প্রয়োজন। তবে এর আগে প্রেসিডেন্ট ট্রাম্প প্রশ্ন তুলেছিলেন যে প্রয়োজন হলে ন্যাটো আদৌ যুক্তরাষ্ট্রের সহায়তায় এগিয়ে আসবে কিনা। সাংবাদিকদের তিনি আরও বলেছেন, আমি জানি আমরা সহায়তায় এগিয়ে যাব, কিন্তু তারা তাদের সহায়তায় এগিয়ে আসবে কিনা এটা নিয়ে সত্যি আমার সন্দেহ আছে। ন্যাটো একটি উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা, বর্তমানে বত্রিশটি দেশ যেটির সদস্য, যার মধ্যে বারোটি প্রতিষ্ঠাতা দেশের মধ্যে একটি হল যুক্তরাষ্ট্র। সম্মিলিত প্রতিরক্ষার মাধ্যমে স্বাধীনতা ও নিরাপত্তার লক্ষ্যে গঠিত তৈরি এই জোটের মূল নীতি হল অনুচ্ছেদ পাঁচ। এতে বলা হয়েছে, এক বা একাধিক সদস্যের উপর সশস্ত্র হামলাকে সকলের উপর হামলা হিসেবে বিবেচনা করা হবে। এদিকে গ্রিনল্যান্ড দখলের জন্য সামরিক শক্তি ব্যবহারের সম্ভাবনা নাকচ করেননি ট্রাম্প। গতকাল যখন BBC news তাকে এই অঞ্চলে দখলের জন্য বল প্রয়োগ করবেন কিনা এমন প্রশ্ন করে, তখন প্রেসিডেন্ট তার উত্তর ছিল নো কমেন্ট। ভারত পাকিস্তান পারমাণবিক যুদ্ধের দিকে এগোচ্ছিল দাবি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, গত বছরের মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যে সম্ভাব্য একটি পারমাণবিক যুদ্ধ তিনি প্রতিরোধ করেছিলেন। অপারেশন সিন্দুরের পরই দুই প্রতিবেশী দেশের মধ্যে যখন তীব্র সামরিক উত্তেজনা চলেছিল, তখন তার হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে বলে দাবি করেছেন তিনি। হোয়াইট হাউস জানিয়েছে, দ্বিতীয় মেয়াদে ওভাল অফিসে দায়িত্ব নেওয়ার প্রথম তিনশো পঁয়ষট্টি দিনের অন্যতম বড় সাফল্য ছিল ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর করতে মধ্যস্থতা করা। ট্রাম্প বলেছেন, আমি দশ মাসে আটটি শেষ না হওয়া যুদ্ধ বন্ধ করেছি। পাকিস্তান ও ভারত ভয়ঙ্করভাবে লড়াই করেছিল। আটটি যুদ্ধবিমান ভূপাতিত হয়েছিল। আমার মতে তারা পারমাণবিক যুদ্ধের দিকে এগোচ্ছিল। পাকিস্তানের প্রধানমন্ত্রী তখন সেখানে ছিলেন। তিনি আমাকে বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প এক কোটি মানুষের জীবন বাঁচিয়েছেন, সম্ভবত তার চেয়েও বেশি। তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটি সাফল্য। প্রেসিডেন্ট ট্রাম্পের বর্তমানে সাফল্য ও সমৃদ্ধির নতুন যুগ শিরোনামে দেওয়া একটি বিবৃতিতে হোয়াইট হাউস জানায়, সীমান্ত নিরাপত্তা, অপরাধ দমন, অর্থনৈতিক পুনরুদ্ধার, জ্বালানি খাতে আধিপত্য, আন্তর্জাতিক কূটনীতি সহ বিভিন্ন ক্ষেত্রে ট্রাম্প প্রশাসন যুগান্তকারী সাফল্য অর্জন করেছে। পররাষ্ট্রমন্ত্রীর সাফল্যের তালিকায় ভারত পাকিস্তানের মধ্যে শান্তি প্রতিষ্ঠাকে বিশেষভাবে উল্লেখ করে দক্ষিণ এশিয়াকে এমন একটি অঞ্চল হিসেবে তুলে ধরা হয় যেখানে যুক্তরাষ্ট্র গুরুত্বপূর্ণ কূটনৈতিক ভূমিকা পালন করেছে বলে দাবি করা হয়েছে। তবে ভারত এই দাবিকে স্পষ্টভাবে অস্বীকার করেছে। নয়াদিল্লি জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালের ভারত পাকিস্তান যুদ্ধবিরতি কোনো তৃতীয় পক্ষের ভূমিকা ছিল না। ট্রাম্প অধিকবার দাবি করেছে যে ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘাত চলাকালে যুক্তরাষ্ট্রের চাপ এবং শুল্ক আরোপের হুমকি উত্তেজনা প্রশমনে সহায়তা করেছিল। এ সময় তিনি প্রকাশ্যেই নোবেল শান্তি পুরস্কারের দাবি তুলে ধরেন, যদিও শেষ পর্যন্ত তিনি সেই পুরস্কার পাননি। নোবেল শান্তি পুরস্কার না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করে ট্রাম্প বলেছেন, তিনি যুদ্ধ থামানোর জন্য আমার নোবেল পাওয়া উচিত ছিল, তবে আমি তা বলি না। আমি লক্ষ লক্ষ মানুষের জীবন বাঁচিয়েছি। এবার বাংলাদেশ থেকে কূটনীতিক পরিবারের সদস্যদের ফিরিয়ে নিচ্ছে ভারত, কি বার্তা দিবে বাংলাদেশ? নিরাপত্তাজনিত ঝুঁকির কারণে বাংলাদেশে কর্মরত নিজেদের কূটনীতিক কর্মকর্তাদের পরিবারের সদস্যদের ফিরিয়ে নিচ্ছে ভারত। মঙ্গলবার দেশটির কেন্দ্রীয় সরকার পর্যায়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে বার্তা সংস্থা পিটিআই। ভারতের প্রধান দূতাবাস বা হাইকমিশন ঢাকায়, এছাড়া সহকারী কমিশনারগুলো রয়েছে খুলনা, রাজশাহী, চট্টগ্রাম ও সিলেটে। সবগুলো মিশন থেকেই কূটনীতিক ও অন্যান্য কর্মকর্তাদের পরিবারের সদস্যদের ফিরিয়ে নেওয়া হচ্ছে। ভারতের কেন্দ্রীয় সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, বাংলাদেশে দেশটির হাইকমিশন, সহকারী কমিশন এবং এসবের সঙ্গে সংশ্লিষ্ট সব দপ্তর যথারীতি খোলা থাকবে এবং স্বাভাবিক কার্যক্রম অব্যাহত থাকবে। তবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে আমলে নিয়ে সতর্কমূলক পদক্ষেপ হিসেবে দেশটিতে কর্মরত সব ভারতীয় কূটনীতিক ও কর্মকর্তাদের পরিবারের সদস্যদের ভারতে ফিরিয়ে আনতে চাইছেন তারা। আগামী বারো ফেব্রুয়ারি বাংলাদেশে জাতীয় নির্বাচন হওয়ার কথা, তার মাত্র কয়েক সপ্তাহ আগে এই পদক্ষেপ নিল ভারত।